তো যে ভালো স্টুডেন্ট হইতে চায় অবশ্যই সে দশটার আগে ঘুমাবে, তা না হলে সারাদিন যে সে পড়ছে তার বেশিরভাগই তার মনে থাকবে না, because memory consolidation হয় হচ্ছে ডেল্টা স্লিপের ভিতরে। আজকে তরুণদের জন্য অনেক ইনফরমেশন আছে, তো যারা মেধাবী হতে চায়, যারা মানে ব্রেন ভালো রাখতে চায়, বা আপনারাও যারা ব্রেন ভালো রাখতে চান, তা আমরা এটা চর্চা করি বলে আল্লাহর রহমতে আমি আপনাদেরকে বলতেছি, আমি বলতেছি, আমি তো ধরেন চিটাগং মেডিকেলে পড়ছি, তার মানে আমি বেশি ভালো ছাত্র হয়তো ছিলাম না, আল্লাহ আমার উপরে রহমত করছে যে আমার এসএসসি রেজাল্ট ভালো হয়েছে, এইচএসসিতে স্টার পাইছিলাম, চিটাগং মেডিকেলে ভর্তি পরীক্ষায় হ্যাঁ ভালো রেজাল্ট করছিলাম বলে চিটাগং মেডিকেলে চান্স পাইছিলাম, ঠিক আছে। তো চিটাগং মেডিকেল থেকে একবারেই এমবিবিএস পাশ করেছি। আমার বন্ধুরা আজকে আসবে, হ্যাঁ, তো আমি একবারে এমবিবিএস পাশ করেছি, ওকে। এখন তার মানে আমি যতটুকুই ছাত্র ছিলাম এই পর্যন্ত আসতে পেরেছি। তো আমি আপনাদেরকে বলতেছি যে এখন আমি আর ব্রেনটা যেভাবে কাজ করে ওভাবে করলে আমি ঢাকা মেডিকেলেই পড়তাম এবং প্রথম দশজনের একজন থাকতাম। মানে কথা বুঝতে পারছেন? মানে আমি আমার যেটা অনুমান, কেন? কারণ আমি তো তখন সয়াবিন তেল খাইতাম, আমি তো তখন প্রসেস ফুড খাইতাম, আমি তো তখন ওভাবে ব্যায়াম করতাম না, আমি তো রাত জেগে থাকতাম, বুঝতে পারছেন? আমি তো রাত জেগে জেগে পড়তাম, হ্যাঁ। তো এখন এই যে এই ছেলেটা ব্লেসড, কেন? কারণ ও এই বয়সে শিখলো, আমরা এই বয়সে শিখিনি, কারণ কেউ এভাবে বুঝায় শেখায়নি না। আমার কোনো ডাক্তার, আমার কোনো স্যার, আমার মনে করেন যে কোনো প্রফেসর যে বাবারে তোরা এইভাবে চল, কোনো দিন কোনো স্যার, মেডিকেল কলেজের কথা বলতেছি, কত বড় বড় স্যাররা, হ্যাঁ, কোনো দিন কেউ লাইফ স্টাইল আমাদেরকে বুঝায় না, বিলিভ মি। আর বুঝাবে কেমনে? তারাই তো সারা রাত ওটি করে, তারাই তো সারা দিন রাত রুগী দেখে, তাদেরই তো মনে করেন ওটির মধ্যে বিরিয়ানি খায়, বুঝতে পারছেন, সিঙ্গারা সমোসা সব ছাড়া নাস্তা হয় না। হ্যাঁ, তুমি ধরো মেডিকেলে চান্স পাবা, তারপর দেখবা যে ওয়ার্ডে সব সিঙ্গারা চলে, হ্যাঁ বুঝছো, সিঙ্গারা চলে আর সার্জারি বিরিয়ানি চলে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।